ছাত্রছাত্রী, আবারও চলে এসেছি আর একটি টেস্ট পেপারের ভিডিওয়। আজ আমরা আলোচনা করব WBHA test পেপারের রাস্ট্রবিজ্ঞান সেট 6 নম্বর বা 6 নাম্বার যে সেটটি রয়েছে সেই সেটের MCQ এবং SAQ সমস্ত উত্তরগুলো কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা সমস্ত উত্তরগুলো পেয়ে যাবে এবং SAQ অ্যান্সারগুলোও কিন্তু মুখস্থ করে নিতে পারবে। চলো তাহলে আমরা সম্পূর্ণ ভিডিওটি আলোচনা করি। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, ঠান্ডা যুদ্ধ গরম শান্তি বলে চিহ্নিত করেছেন? উত্তরটি হবে ফ্রিডম্যান। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, মার্শাল পরিকল্পনা কার্যকর হয়? উত্তরটি হবে 1947 খ্রিস্টাব্দে। তৃতীয় প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের জনককে? উত্তরটি হবে জোট নিরপেক্ষ আন্দোলনের জনক জওহরলাল নেহরু। পরের প্রশ্ন, the making of foreign policy গ্রন্থের লেখককে? উত্তরটি হবে জোসেফ ফ্রাঙ্কেল। তারপরে দেখো রয়েছে 5 নম্বর প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হবে সার্কের সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত। দেখো পরবর্তী প্রশ্ন রয়েছে 6 নম্বর, ভারত চীন সীমানা বিরোধ দেখা দেয়? উত্তরটি হবে 1962 খ্রিস্টাব্দে। তারপর ইউনাইটেড নেশন নামটির প্রস্তাবক হলেন? উত্তর রুজভেল্ট। তারপর নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ কত? উত্তরটি হবে 2 বছর। তারপরের প্রশ্ন দেখো, সাধারণ সভা প্রধানত বিশ্বের বিবেকের কণ্ঠ হিসেবে কাজ করে, এই কথা বলেছেন? উত্তরটি হবে অস্টিন বা জন অস্টিন, তোমাদের অপশন ডিতে আছে দেখো। তারপর 10 নম্বর প্রশ্ন, 1945 খ্রিস্টাব্দে কতগুলি সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করে বা প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে 51টি সদস্য রাষ্ট্রকে নিয়ে কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়। তার পরবর্তী প্রশ্ন দেখো, কোন ধারা বলে হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখ জারি করতে পারেন? উত্তরটি হবে 226 নং ধারায়। পরবর্তী প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের প্রথম লোক আদালত গঠিত হয় 1987 সালে। তারপরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরকালীন বয়স? উত্তর হবে 65 বছর। তার পরবর্তী বা 14 নম্বর প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের শপথ বাক্য পাঠ করান কে? উত্তরটি হবে উক্ত রাজ্যের রাজ্যপাল। দেখো, যে রাজ্যের হাইকোর্টে বিচারপতিকে নিয়োগ করা হবে সেই রাজ্যের রাজ্যপাল কিন্তু তাকে শপথ বাক্য পাঠ করাবেন। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় অখণ্ড বিচার ব্যবস্থা সবচেয়ে নিচে রয়েছে? উত্তরটা হবে ন্যায় পঞ্চায়েত। তার পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী, এ কথা কে বলেছেন? উত্তরটি হবে A.K. আয়ার।
তার পরবর্তী প্রশ্ন বা 17 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার দায়িত্বশীল থাকে? উত্তরটি হবে লোকসভার কাছে। তার পরবর্তী প্রশ্ন বা 18 নম্বর প্রশ্ন, ক্যাবিনেটে সভাপতিত্ব করেন? উত্তর হবে প্রধানমন্ত্রী। তারপরে দেখো 19 নম্বর প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ? উত্তরটি হবে 5 বছর। তারপরে সংসদের যৌথ অধিবেশন আহ্বান করেন কে? উত্তর হবে লোকসভার স্পিকার বা লোকসভার অধ্যক্ষ। পরবর্তী প্রশ্ন 21 নম্বর, পঞ্চায়েত সমিতি সভা পরিচালনা করে? উত্তর হবে সভাপতি। পরবর্তী প্রশ্ন রয়েছে, কর্পোরেশনে আমলাতান্ত্রিক প্রধান হল কমিশনার। তার পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে প্রথম পঞ্চায়েত ব্যবস্থা অনুষ্ঠিত হয় 1977 সালে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে পৌর আইন প্রণীত হয় কবে? উত্তর হবে 1993 খ্রিস্টাব্দে। এবার দেখো এতক্ষণ তো আমরা জানলাম MCQ প্রশ্নগুলো, এবার রয়েছে SAQ প্রশ্নগুলো। SAQ প্রশ্নগুলো সমস্ত উত্তরগুলো কিন্তু আলোচনা করব, তোমরা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবে। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমাদের বন্ধুরাও টেস্ট পেপারে এই সমস্ত ভিডিওগুলো দেখে এবং সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে নিতে পারে। ওকে, চলো তাহলে দেখো প্রথম প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য কি? উত্তরটি দেখো, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য ছিল জাতীয় স্বার্থ অনুযায়ী স্বাধীন নীতি অনুসরণ। দ্বিতীয় প্রশ্ন, ন্যাটোর পুরো কথা কি বা পুরো নাম কি? North Atlantic Treaty Organization. তারপর ব্রিক্স কি? দেখো ব্রিক্স হলো 5টি গুরুত্বপূর্ণ রাষ্ট্র, ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার অর্ধ স্বাক্ষরের সমন্বয়ে গঠিত আঞ্চলিক অর্থনৈতিক একটি সংঘ। এবার তারপরে অথবার প্রশ্ন রয়েছে, দেখো সাপটার পুরো নাম কি? দেখো সাপটার পুরো নাম South Asian Preferential Trade Agreement. এবার পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কি? উত্তরটি হবে জোট নিরপেক্ষতা। তাহলে ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ হলো জোট নিরপেক্ষতা। এবার দেখো পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের পরমাণু নীতির মূল বক্তব্য কি? দেখো ভারতের পরমাণু নীতির মূল বক্তব্য হচ্ছে নো ফার্স্ট স্ট্রাইক, মানে ভারতের ওপর কেউ যদি আক্রমণ করে ভারত তবেই তার উপর আক্রমণ করবে, কিন্তু কোনোভাবেই ভারত প্রথম আক্রমণ করবে না। তারপরে পরবর্তী প্রশ্ন দেখো, আটলান্টিক সনদ কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উত্তরটি হবে 1941 খ্রিস্টাব্দে। অথবা প্রশ্ন রয়েছে, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্বসূরি বা পূর্বসূরি প্রতিষ্ঠানের নাম কি? উত্তর হবে জাতিসংঘ। পরবর্তীতে 1945-এ কিন্তু জাতিপুঞ্জ তৈরি হয়। ওকে, এবার দেখো পরের প্রশ্ন বা 8 নম্বর প্রশ্ন রয়েছে, FAO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? দেখো FAO এর সদর দপ্তর রোম, ইটালি শহরে অবস্থিত। দেখো অথবা প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক বিচারালয়ের বিচারকদের কার্যকালের সময়সীমা কত? উত্তর হবে 9 বছর।
তার পরবর্তী প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হয়? দেখো, মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে সাধারণ সভা কর্তৃক নির্বাচিত হন। পরবর্তী প্রশ্ন রয়েছে বা অথবার প্রশ্ন, ভেটো ক্ষমতা বলতে কি বোঝো? দেখো, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের নিরাপত্তা পরিষদের কোনো প্রস্তাবে অসম্মতি জ্ঞাপন করাই হলো ভেটো। বা তাহলে কি বুঝলে যে নিরাপত্তা পরিষদের যে পাঁচজন স্থায়ী সদস্য আছে, সে নিরাপত্তা পরিষদে কোনো প্রস্তাব আসলে সেই প্রস্তাবে যদি যে কোনো একজন সেই প্রস্তাবকে অমান্য করে বা সেটাকে বাতিল বলে ঘোষণা করে, মানে এই যে ক্ষমতা, এরপরে কিন্তু ওই প্রস্তাব নিয়ে কোনো আলোচনা হবে না, এটাই কিন্তু ভেটো ক্ষমতা। এবার দেখো পরবর্তী প্রশ্ন রয়েছে, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কতজন সদস্য নিয়ে গঠিত হয়? দেখো, 54টি সদস্য রাষ্ট্র নিয়ে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ গঠিত হয়। পরবর্তী প্রশ্ন রয়েছে বা 11 নম্বর প্রশ্ন, বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে কি বোঝো? দেখো, এই প্রশ্নটা শুধু সক্রিয়তা বলতে কি বোঝো সেভাবেও কিন্তু আসে। তোমরা অনেকে প্রশ্ন একটু ঘুরিয়ে আসলেই বুঝতে পারো না, প্রশ্নটা ছেড়ে চলে আসো। দেখো, অতি সক্রিয়তা বা সক্রিয়তা যাই আসুক এই অ্যান্সারটিই লিখবে। দেখো, বিচার বিভাগীয় সক্রিয়তা বলতে আদালতের সেই ভূমিকাকে বোঝায় যা আইন বিভাগ ও শাসন বিভাগের কর্মক্ষেত্রের ওপর বিচার বিভাগের প্রাধান্য বিস্তারকে সূচিত করে। এবার অথবার প্রশ্ন রয়েছে, লোক আদালতের গঠনের উদ্দেশ্য কি? দেখো, আদালতের বাইরে মধ্যস্থর মাধ্যমে বিরোধের নিষ্পত্তি করাই কিন্তু লোক আদালতের উদ্দেশ্য। তাহলে যে কোনো একটা কেস যেটা আদালতের মাধ্যমে না গিয়ে বাইরের থেকে যার সমস্যার মীমাংসা করা যায় সেই আদালতটাই কিন্তু হচ্ছে লোক আদালত। এবার পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন পদ্ধতির মাধ্যমে ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণ করা যায়? দেখো, ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতি অপসারণ করার ব্যাপারে ইমপিচমেন্ট পদ্ধতির আশ্রয় নেওয়া হয়। এই পদ্ধতি অনুযায়ী রাষ্ট্রপতি কোনো বিচারপতিকে প্রমাণিত সদাচরণ বা অসামর্থ্যের অভিযোগের ভিত্তিতে অপসারণ করতে পারেন। এবার পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? দেখো, ভারতের উপরাষ্ট্রপতি রাজ্যসভা ও লোকসভার সদস্য নিয়ে গঠিত একটি নির্বাচক সংস্থা কর্তৃক এক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতির ভিত্তিতে গোপন ভোটে নির্বাচিত হন। অথবা প্রশ্ন রয়েছে, দেখো, সংবিধানের কত নং ধারা অনুসারে রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন? উত্তরটি হবে সংবিধানের 163 2 নং ধারায় রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন। দেখো, পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের প্রথম জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছিল কবে? দেখো, ভারত চীন যুদ্ধের সময় 1962 সালে 26শে অক্টোবর ভারতে প্রথম জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল।
পরবর্তী 15 নম্বর প্রশ্ন, পৌরসভার যে কোনো দুটি বাধ্যতামূলক কাজ উল্লেখ করো। দেখো, পৌরসভার দুটি বাধ্যতামূলক কাজ হলো জল সরবরাহ ও জল নিষ্কাশনের ব্যবস্থা করা এবং রাস্তাঘাট নির্মাণ করা। এবার দেখো 26 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরের নাম কি? উত্তর হবে জেলা পরিষদ। এবার অথবার প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গে একমাত্র মহকুমা পরিষদের নাম কি? উত্তর লিখে নাও, শিলিগুড়ি মহকুমা পরিষদ রাজ্যের একমাত্র মহকুমা পরিষদ। আশা করি 6 নম্বর সেটের সমস্ত প্রশ্নগুলো সুন্দর করে বুঝে নিয়েছো। আর না বুঝে থাকলে তোমরা উত্তরগুলো লিখে নিতে পারো। আর যদি মনে করো উত্তর লিখবে না, আবার শুনবে, ভিডিওটি আরেকবার শুনে নিতে পারো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে আমরা যখনই এই ধরনের ভিডিও ছাড়ি তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী আরেকটি ভিডিওর সঙ্গে।